বাংলার ইতিহাস বৈচিত্র্যপূর্ণ ও বহু স্তর বিশিষ্ট। এই মাটিতে বিভিন্ন জনজাতি, ধর্ম ও সংস্কৃতির আগমন ঘটেছে। এর মাঝে ইসলামের আগমন বাংলার ইতিহাসে গভীর চিহ্ন এঁকেছে। মুসলমানদের আগমন শুধু ধর্মীয় পরিবর্তন ঘটায়নি, বরং রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক ব্যবস্থাতেও আমূল পরিবর্তন এনেছে। আজকের গল্পে আমরা তুলে ধরব কীভাবে বাংলায় মুসলমানদের আগমন ঘটে, কীভাবে এখানে তারা শাসন প্রতিষ্ঠা করেন এবং তাদের অবদান কীভাবে এই অঞ্চলের ইতিহাসকে গঠন করে। ইসলামের আগমনের পূর্বে বাংলা ছিল একটি প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ অঞ্চল, যা গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর ত্রিভুজে অবস্থিত। এই অঞ্চল ছিল অসাধারণ উর্বরতা এবং বাণিজ্যিক সম্ভাবনাময়। এটি প্রাচীনকাল থেকেই স্থানীয় শাসক ও রাজবংশ দ্বারা শাসিত হয়ে আসছিল। বৌদ্ধ এবং হিন্দু ধর্ম প্রভাবশালী ছিল। স্থানীয়দের জীবিকা মূলত কৃষি, নদীপথে বাণিজ্য এবং কুটির শিল্পের উপর নির্ভর করত। সপ্তম শতকে আরব উপদ্বীপে ইসলামের আবির্ভাব ঘটে এবং এটি দ্রুত একটি বিশ্বজুড়ে বিস্তার লাভ করে। বাংলায় ইসলামের প্রবেশের প্রথম ইঙ্গিত দেখা যায় বাণিজ্যের মাধ্যমে। প্রাচীন আরব বণিকরা বঙ্গোপসাগরের বাণিজ্য পথে এসেছিলেন এবং সেখান থেকেই স্থানীয় জনগণের সঙ্গে তাদের সংযোগ তৈরি হয়। আরব বণিকরা তাদের সততা, ধর্মীয় বিশ্বাস এবং সৎ ব্যবহারের জন্য বিখ্যাত ছিলেন। তারা স্থানীয় জনগণের আস্থা অর্জন করেন এবং অনেকেই ইসলামের শিক্ষা গ্রহণ করতে শুরু করেন। এভাবে ইসলাম বাংলায় ধীরে ধীরে প্রবেশ করতে থাকে। তবে এখানেই ইসলামের প্রভাব সীমাবদ্ধ ছিল না। বাংলায় ইসলামের প্রকৃত প্রভাব বিস্তার ঘটে 1200 শতকে, যখন সুফি সাধকরা ধর্ম প্রচারের জন্য এই অঞ্চলে আসেন। তারা যুদ্ধ বা বল প্রয়োগের মাধ্যমে নয়, বরং শান্তিপূর্ণ উপায়ে ধর্মীয় বাণী প্রচার করেন। তারা ইসলামের তৌহিদবাদ বা একত্ববাদের ধারণা স্থানীয় জনগণের মধ্যে ছড়িয়ে দেন। মানবিকতা, সততা, সমতা ও শালীনতার বার্তা দিয়ে তারা স্থানীয় মানুষের আস্থা অর্জন করেন। তাদের মধ্যে অন্যতম হলেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, যিনি সিলেট অঞ্চলে ইসলামের প্রচার প্রসার বেশি করেন। তার নেতৃত্বে বাংলার মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়। সুফি সাধকদের মাজার, খানকা এবং অন্যান্য ধর্মীয় কেন্দ্রগুলো ইসলামের গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1300 শতকের মাঝামাঝি সময়ে বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটে। 1204 সালে বখতিয়ার খিলজি উত্তর ভারতের দিল্লি সালতানাতের সেনাবাহিনীর একজন সেনাপতি ছিলেন। তিনি বাংলার নদিয়া আক্রমণ করেন এবং সেখান থেকে হিন্দু রাজাদের চিরতরে বিলুপ্ত করে মুসলিম শাসনের প্রবর্তন করেন। তিনি বাংলার উত্তর ও পশ্চিমাংশে মুসলিম শাসনের ভিত্তি গড়ে তোলেন। তার আগমনের ফলে স্থানীয় সমাজ ও রাজনীতি মুসলিম আদর্শ ও সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়। এরপর বাংলায় সুলতানি শাসন শুরু হয়, যা প্রায় 3 শতক ধরে স্থায়ী হয়। এই শাসনের মধ্য দিয়ে বাংলায় ইসলামের প্রাতিষ্ঠানিক বিকাশ ঘটে। বাংলার সুলতানি শাসকরা ধর্মীয় এবং প্রশাসনিকভাবে মুসলিম শাসনের ভিত্তি শক্তিশালী করেন। তারা কৃষি, বাণিজ্য এবং শিল্পের উন্নতিতে অবদান রাখেন। এই সময়ে অসংখ্য মসজিদ তৈরি হয়, যেমন সোনা মসজিদ, আট রথ মসজিদ। তারা একটি শক্তিশালী কর ব্যবস্থা এবং প্রশাসনিক নীতিমালা প্রতিষ্ঠা করেন। ফার্সি ভাষার সাহিত্য, সঙ্গীত এবং স্থাপত্য শৈলী সমৃদ্ধ হয়। সুলতানি শাসকদের অন্যতম প্রধান দিক ছিল স্থানীয় জনগণের সঙ্গে সম্প্রীতির সম্পর্ক গড়ে তোলা।
1500 শতকে বাংলায় মুঘল শাসনের আগমন ঘটে। মুঘল শাসনের অধীনে বাংলা একটি সমৃদ্ধ রাজ্যে পরিণত হয়। মুঘল সম্রাট আকবর বাংলাকে তার সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশে পরিণত করেন। লালবাগ কেল্লা, ঢাকার শাহী মসজিদ মুঘল স্থাপত্যের নিদর্শন। মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী জ্ঞান চর্চার প্রসার হয়। ঢাকাকে একটি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রে রূপান্তরিত করা হয়। মুঘল শাসনের অধীনে বাংলায় কৃষি, বাণিজ্য এবং সমৃদ্ধি এক নতুন উচ্চতায় পৌঁছে। বাংলায় ইসলামের আগমন কেবল ধর্মীয় পরিবর্তনই আনেনি, এটি সমাজকে সাম্য, ন্যায় এবং শিক্ষা দিয়ে একটি সুসংবদ্ধ কাঠামো প্রদান করেছিল। মুসলিম শাসনের ফলে স্থানীয় জনগণের জীবনযাত্রায় শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। স্থানীয় মানুষ শিক্ষা, শিল্প এবং কৃষিতে অবদান রাখতে সক্ষম হয়। বিভিন্ন ধর্মের মানুষ সমৃদ্ধির সঙ্গে বসবাস করত। শেষ কথা হলো, বাংলায় মুসলিম শাসন শুধু শাসন নয়, এটি একটি পূর্ণাঙ্গ সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন। সুফি সাধক, সুলতানি শাসক এবং মুঘলদের অবদানের ফলে বাংলার রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় পরিবর্তন চিরস্থায়ী হয়েছে। মুসলমানদের আগমন থেকে শুরু করে তাদের শাসন এই অঞ্চলের ইতিহাসের এক সমৃদ্ধ অধ্যায় হয়ে আছে, যা আজকের বাংলাদেশের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ভিত্তি গড়ে তুলেছে। বাংলার এই ইতিহাস আমাদের জাতিগত পরিচয়ের মূল সূত্র, যা আমরা সম্মানের সঙ্গে লালন করি। ইতিহাসকে আমরা যত জানব, নিজেদের অতীত তত বেশি স্পষ্ট হবে। আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন ও কতটুকু তথ্যপূর্ণ লাগলো এবং কি ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন তা জানিয়ে দিন আমাদেরকে কমেন্টে। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।